হ্যালো ফ্রেন্ডস, দেখো সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি। মা সকালে ভাতটা বসিয়ে দিয়েছে, আর আজকে আমার উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। দেখো পেঁয়াজ কালি, টমেটো পেঁয়াজ দিয়ে এক চিংড়ি মাছ আছে, আর এমনি কাতলা মাছও আছে, সেই দিয়ে তরকারি হবে। আর এদিকে দেখো র চায়ের জন্য জল বসিয়েছি, দিদার বাপি লাল চাই খায়, তাই জলটা বসিয়ে দিয়ে দেখো পেঁয়াজ কালি, পেঁয়াজ আর আলু সবটাই একসাথে কষিয়ে নিয়েছি। মা বললো পেঁয়াজ কালিটা একদম প্রথমে দিয়ে দাও, নাহলে সিদ্ধ হবে না, সেই জন্য পেঁয়াজ কালিটা দিয়ে দিলাম। আর কোনোদিন আমি পেঁয়াজ কালি দিয়ে এরকম তরকারি করিনি। আর এখানে চিংড়ি মাছ ভাজা আছে, চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছি। চলো কন্টিনিউ। দেখো এখানে তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, আর একটু ধনে পাতা দিয়ে দিলে তরকারিটা খেতে টেস্ট হয়ে যায়। আর আমাদের সকাল সকাল রান্নার কারণ ও অনেক সকাল সকাল বেরোয়, 10টার আগে 9টার মধ্যে বেরিয়ে যায়, সেই জন্য আমাদের সকাল সকাল রান্না হয়ে যায়। বেলায় সেরকম একটা কাজ থাকে না, ওই টুকিটাকি দোকানের কাজ। আর এখানে মুগের ডাল হয়েছে, দেখো ঘন করে মুগের ডাল হয়েছে, বিমের ডাল করবে বলেছিল, আর বাপির গ্যাস হচ্ছে সেই জন্য মুগের ডালই করা হয়েছে। ও বেরিয়ে গেছে। দেখো এখানে চান ফান এখনো কমপ্লিট হয়নি, এই বিছানা গোছানো কমপ্লিট হলো, এবারে চান করতে যাব, অনেকটাই লেট হয়ে গেছে, চান করতে যাব। আর এখানে বিছানায় জামা কাপড় পরেছিল, জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। আর ঘরটা মা আসবে তাই ঘরটা গুছিয়ে রাখলাম। চলো চানটা করে তারপর দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের লাঞ্চ খাওয়া কমপ্লিট হলো। এখন বেজে গেছে প্রায় 3টের কাছাকাছি। আজকে এতটাই আমার ঠান্ডা লাগছে, কম্বলটা রোদ্রে দিয়েছিলাম যাতে গরম গরম একটু গায়ে দিয়ে শুতে পারি। আর দেখো যত দুপুর এগোচ্ছে যেন মেঘলা করে আছে, আর তত যেন ঠান্ডা লাগছে। আমি তো এবারে চান করে উঠে গা থেকে চাদর খুলিনি আজকে, এতটাই আমার ঠান্ডা লাগছে, কেন বুঝতে পারছি না, আজকে খুবই ঠান্ডা লাগছে। আর চলো একটু শুয়ে নিই, ঘুম ঘুম পাচ্ছে, এবারে 3টে কাছাকাছি বাজে। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, এইটুকুনি বলার। চলো ভিডিওটা।
আর এখানে মা বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছে, সোয়েটার ফোয়েটার পরে। প্রচুর ঠান্ডা পড়েছে, সোয়েটার না পরলে হবে না, তাই মা রেডি হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, অলমোস্ট রেডি মা। আর বাপি আর উজ্জ্বল রেডি হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর আমাকে তো নিয়ে যাবে না, আর আমিও যেতে পারবো না একটু প্রবলেমের কারণে। সেই প্রবলেমটা তোমাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আর ওদের রেডি হয়ে গেছে, জুতো ফুতো পরে রেডি হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট।
চলো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে না থাকলে আমি ভিডিও করার সাপোর্ট পাবো না। তোমাদের জন্যই আমাদের ভিডিও তৈরি করা। চলো টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো অন্য নতুন ভিডিও নিয়ে। Tata, good night.